সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, class twelve অর্থাৎ সেমিস্টার থ্রি ছাত্রছাত্রী বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই তোমাদের পরীক্ষা হবে। তো এই মুহূর্তে আমরা ইংরেজি বিষয়ে স্ট্রং রুটস এই চ্যাপ্টারটি থেকে মাত্র পঞ্চাশটি প্রশ্ন, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো বাছাই করে কিন্তু তোমাদের সাথে আলোচনা করছি, উত্তর সহ প্লাস লাইভ ট্রান্সলেট সহ তোমাদেরকে দেখাবো। যাদের তোমাদের ইংরেজি বিষয়ে ভয়, তো ইংরেজি বিষয়ে আর ভয় থাকবে না। স্ট্রং রুটস থেকে এই পঞ্চাশটা প্রশ্নের মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তাই প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু থাকছে এই স্ট্রং রুটস থেকে। এটা অধ্যায়ভিত্তিক সাজেশান, ওকে। তো এর আগে আমরা the night train at Deoli থেকে কিন্তু সাজেশান করেছিলাম, তো আগের ভিডিওটা তোমরা এই ভিডিওটা পরে দেখে নিতে পারো। তো চলো প্রথম প্রশ্ন দেখি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, the father of Abdul Kalam got up from bed at, অর্থাৎ আবুল কালামের বাবা বিছানায় থেকে উঠতেন কটার সময়? দেখো চারটে অপশান আছে, seven A M, five A M, nine A M, four A M. তো অ্যান্সার হয়ে যাবে কি ফোর এ এম, অর্থাৎ অপশান নাম্বার ডি। চারটের সময় কিন্তু সকাল ভোর চারটের সময় তার বাবা বিছানা ছেড়ে উঠতেন। চলো next question, the priest of the Rameswaram temple was, Rameswaram temple এর প্রধান পুরোহিতের নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট, দেখো লাইভ ট্রান্সলেট তোমরা দেখতে পাচ্ছ, রামেশ্বরম মন্দিরে পুরোহিত কে ছিলেন? ওকে, পক্ষী লক্ষ্মণা শাস্ত্রী, অর্থাৎ পক্ষী লক্ষ্মণা শাস্ত্রী ছিলেন রামেশ্বরম মন্দিরের টেম্পলেটের প্রধান পুরোহিত। মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা বারবার কিন্তু পরীক্ষা আসে। আচ্ছা next question, the Rameswaram temple is about a dash minute walk from Kalam's house. Rameswaram টেম্পলটা কত মিনিটে হাঁটা পথ কালামের বাড়ি থেকে? তো চারটে অপশান রয়েছে, তোমরা কতগুলো পারছো অবশ্যই দেখবে। চারটে অপশানের মধ্যে দেখো কী হবে, উত্তর হবে টেন, দশ মিনিটের হাঁটা পথ। ওকে, চলো নেক্সট কোশ্চেন, চার নম্বর প্রশ্ন, কালাম ফাদার অ্যাভয়েডেড, কথার অর্থ হচ্ছে কালামের বাবা এড়িয়ে চলতেন। কি এড়িয়ে চলতেন? দেখো কালামের বাবা এড়াচ্ছেন, কি এড়িয়ে চলতেন? উত্তর হয়ে যাবে চারটে অপশান দেখো, ক্রাউডেড প্লেস মানে হচ্ছে জন ভিড় এলাকা, ন্যাস্টি পিপিল, লেট রাইজিং, নাকি all essential comfort and luxuries in his daily life. এটা অ্যান্সার হয়ে যাবে সমস্ত মানে স্বাচ্ছন্দ্য, আরাম। তো দৈনন্দিন জীবনে সমস্ত অদম্য স্বাচ্ছন্দ্য এবং বিলাসিতা তিনি কিন্তু এড়িয়ে চলতেন। কার বাবা? অবশ্যই হচ্ছে কালামের বাবা, এপিজে আব্দুল কালামের বাবা। ওকে, চলো নেক্সট কোশ্চেন, পাঁচ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, Rameswaram was famous due of the presence of, Rameswaram কী জন্য বিখ্যাত ছিল? চারটে অপশান রয়েছে, কোনটা হবে? তো অবশ্যই তোমরা দেখো লাইভ ট্রান্সলেট তোমাদেরকে করে দেখাচ্ছি। তো রামেশ্বরমের উপস্থিতির কারণে বিখ্যাত, কিসের উপস্থিতির কারণে বিখ্যাত ছিল? দেখো old mosque, old church, Shiva temple নাকি নান অফ this? কী হবে? শিভা টেম্পল। শিভা টেম্পল এটা একটা শিব মন্দিরের জন্য কিন্তু রামেশ্বরম বিখ্যাত ছিল, মনে রাখবে। চলো নেক্সট ছয় নম্বর প্রশ্ন, Kalam father explained difficult philosophy and spiritual concept in, কালামের বাবা এক্সপ্লেন মানে ব্যাখ্যা করতো, ডিফিকাল্ট ফিলোসফি মানে দার্শনিক এক আধ্যাত্মিক ধারণাগুলি, দার্শনিক এবং আধ্যাত্মিক যে ধারণাগুলি ব্যাখ্যা করতো কঠিন, তো সেটা কিসে, কোন ভাষায়? দেখো চারটে অপশানের মধ্যে কী কী হবে? চারটে অপশান রয়েছে, কোন ভাষা ব্যবহার করতো? অবশ্যই a very simple down to earth family, sorry very simple খুব সাধারণ, ডাউন টু আর্থ তামিল, এই ভাষায় কিন্তু তিনি ব্যবহার করতেন। চলো next question, the title of Bahadur was bestowed upon, tout title Bahadur যে উপাধি, এই উপাধিটা কে পেয়েছিল?
চারটে অপশনের মধ্যে কোনটা হবে ভেবে নাও, খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু বারবার আসা কোশ্চেন এবং পরীক্ষার মানে পড়ার মতো কোশ্চেন। উত্তর হয়ে যাবে one of the forebears of Kalam's mother, option এটাকে আমরা বেছে নেবো, যে কালামের মায়ের অন্যতম একটা পূর্বসূরি বা পূর্বপুরুষ, তিনি কিন্তু বাহাদুর উপাধি পেয়েছিল। পরের প্রশ্ন, the coconut Grove হোয়ার, চারটে অপশন দেখো, the coconut grove where Abdul Kalam father used to walk down every morning was about, বলছে কোকোনাট গ্রোভ অর্থাৎ কোকোনাট যে বাগান, নারকেল গাছের যে বাগান, সেটা যেখানে আব্দুল কালামের বাবা কী করতেন, ওয়াক ডাউন এভরি মর্নিং অর্থাৎ প্রতিদিন সকালে হাঁটতেন, সেটা ছিল কত, প্রায় কত মাইলের? উত্তর হবে অ্যাবাউট এ ফোর মাইল, অর্থাৎ চার মাইলের হাঁটা পথ, ঠিক আছে, চার মাইল, ওকে, ফোর মাইল। চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসবো, নয় নম্বর প্রশ্ন, অ্যাকর্ডিং টু জয়নুল আবেদিন, অর্থাৎ জয়নুল আবেদিনের মত অনুযায়ী when one pray, যখন একজন প্রার্থনা করে তখন কি হয়? চারটে অপশনের মধ্যে দেখো, চারটে অপশনের মধ্যে হয়ে যাবে অপশন নাম্বার সি। দেখো হি ট্রান্সেক্ট, বলছে তিনি তার শরীরকে অতিক্রম করে এবং মহাবিশ্বের একটি অংশে পরিণত হয়। তাহলে he transcend his body and become a part of cosmos. Cosmos কথা হচ্ছে মহাবিশ্ব। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, দশ নম্বর প্রশ্ন দেখো, Doctor A P J Abdul Kalam was born in the town of, অর্থাৎ ডক্টর এপিজে আব্দুল কালাম জন্মগ্রহণ করেছিলেন কোন শহরে? লাইভ ট্রান্সলেট দেখো, জন্মগ্রহণ করেছিলেন কোন শহরে? উত্তর হয়ে যাবে চারটে অপশন দেখো, অবশ্যই রামেশ্বরম, অর্থাৎ রামেশ্বরমে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। চলো next question, according to the according to Doctor A P J Abdul Kalam's father, A P J Abdul কালামের বাবার মত অনুযায়ী অ্যাডভার্সিটি অলওয়েজ প্রেজেন্ট, দুঃখ দুর্দশা, অ্যাডভার্সিটি কথার অর্থ হচ্ছে দুঃখ দুর্দশা। এই দুঃখ দুর্দশা আমাদের কিসের সাহায্য করে? তো দেখো লাইভ ট্রান্সলেট দেখো, প্রবলেম প্রবলেম নাকি অপরচুনিটি ফর ইন্ট্রোস্পেকশন। তাহলে কী বলছে ডাক্তার এপিজে আব্দুল কালামের বাবার মতে প্রতিকূলতা অর্থাৎ দুঃখ দুর্দশা সর্বদা উপস্থাপন করে, কি উপস্থাপন করে? অবশ্যই অপরচুনিটি ফর ইন্ট্রোস্পেকশন, অর্থাৎ নতুন করে আত্মসমীক্ষার কিন্তু সুযোগ করে দেয়। ওকে, ইন্ট্রোস্পেকশন। চলো নেক্সট কোশ্চেন, কালাম ডেসক্রাইব অর্থাৎ কালাম বর্ণনা করেছিল his appearance as, কালাম বর্ণনা করেছিল কালাম কীরকম দেখতে। দেখো লাইভ ট্রান্সলেট দেখো, কালাম তার যে উপস্থিতি হিসেবে বর্ণনা করেছিল সে কীরকম ছিল? A short boy with rather distinguish undistinguished look, মানে একটা ছোটোখাটো ছেলে এবং দেখতে কুৎসিত দেখতে একটি প্রাণী। ওকে, বরং অবিচ্ছিন্ন চেহারা সহ একটি ছোট্ট ছেলে। তো কালাম নিজেকে এরকমই বর্ণনা করেছিল, বাট তার বাবা ছিল লম্বা, তার মাও ছিল লম্বা ফর্সা, কিন্তু কালাম ছিল কিন্তু কালো এবং বেটে। চলো নেক্সট পরে কোশ্চেন, তেরো নম্বর প্রশ্ন, Kalam's father had an ideal helpmate, কালামের ফাদার, কালামের বাবা হ্যাড অ্যান আইডিয়াল হেল্পমেট, আদর্শ একটি দম্পতি ছিল কে? উত্তর হবে তার মা আশিয়াম্মা। তাহলে উত্তর হয়ে যাবে কালামস মাদার, কালামের মা। চলো next question, Kalam's ancestral house was build in, কালামের যে অ্যানসেস্ট্রাল অর্থাৎ পৈতৃক বাড়িটি তৈরি হয়েছিল কত, মানে কোন শতকে? Middle of nineteen century, late nineteen century নাকি আর্লি অফ টোয়েন্টি সেঞ্চুরি? কী হবে? মিডল অফ নাইনটিন সেঞ্চুরি, অর্থাৎ option A is the correct answer, উনিশ শতকের মাঝামাঝি। ওকে, চলো next question, পনেরো নম্বর প্রশ্ন, a very close friend of Abdul Kalam father was. Abdul কালামের বাবার একজন ভেরি ক্লোজ ফ্রেন্ড ছিল। ক্লোজ ফ্রেন্ড মানে অন্তরঙ্গ বন্ধু, ঠিক আছে? তো দেখে নাও একবার। দেখো, আব্দুল কালামের বাবার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, ঠিক আছে? তো কে হবে? তো অবশ্যই পক্ষী লক্ষ্মণ শাস্ত্রী, তাহলে অপশান সি হবে। The high priest of Rameswaram temple Pakshi Lakshmana Sastri, Pakshi Lakshmana Sastri যিনি ছিলেন প্রধান পুরোহিত। ওকে, চলো next question, Doctor Abdul Kalam lived on the street. Abdul Kalam কোন স্ট্রিটে বসবাস বসবাস করতো? তো চারটে অপশান রয়েছে, কোনটা হবে দেখো, তো এটা একবার দেখে নাও। আব্দুল কালাম হচ্ছে কোন স্ট্রিটের কাছে বসবাস করতো? Muslim street, Muslim street, Mosque street, monument, কী হবে? অবশ্যই option number C is the correct answer, Mosque Street হবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসবো। জয়নুল আবেদিন প্রসেসড, দেখো জয়নুল আবেদিন প্রসেসড, চারটে অপশান রয়েছে, কোনটা হবে? দেখো জয়নুল আবেদিন প্রসেসড কথাটার অর্থ হচ্ছে জয়নুল আবেদিন যে অধিকারী, কিসের অধিকারী? Great innate wisdom and a true generosity of spirit, অর্থাৎ option number B is the correct answer. এর মানেটা দেখে নাও, গ্রেট ইনেট উইজডম, তার জ্ঞান, সহজাত জ্ঞান এবং আত্মার সত্য উদারতা, মানে তার একটা ট্রু জেনারসিটি অফ স্পিরিট, তার আত্মার মধ্যে সত্য উদারতা ছিল এবং গ্রেট ইনেট উইজডম, তার যে জ্ঞানের জন্য তিনি কিন্তু বিখ্যাত। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেন চলে আসবো। The language in which the players prayers were chanted in the mosque was, বলা হয়েছে কোন ল্যাঙ্গুয়েজে প্রার্থনাগুলো হতো, ঠিক আছে, মসজিদে। তো আরবি, আরবি ভাষা। তাহলে চারটে অপশান আছে, চারটে অপশানের মধ্যে আরবি। মসজিদে যে ভাষায় প্রার্থনা করা হয়েছিল উত্তর হয়ে যাবে চারটে অপশানের মধ্যে দেখো আরবি, আরবি is the correct answer. আরবি ভাষায় কিন্তু চ্যান্টেড অর্থাৎ প্রার্থনাগুলো হতো। কালাম অ্যানসেস্ট্রাল হাউস, কালামের যে পৈতৃক বাড়ি, ওয়াজ মেড অফ, কী দিয়ে তৈরি হয়েছিল? খুব important question, limestone and brick হবে, ওকে, অর্থাৎ চুনাপাথর এবং ইট দিয়ে, চুনাপাথর এবং ইট দিয়ে কিন্তু তার পৈতৃক বাড়িটা তৈরি হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন চলে আসবো কুড়ি নম্বর প্রশ্ন। See the diagram on the right hand side, sorry ডায়াগ্রামটা হয়নি, তোমাদের ডায়াগ্রাম আসতেও পারে না আসতেও পারে। তো চলো আমরা একুশ নম্বর কোয়েশ্চেনে চলে আসবো। Pick the correct alternative whenever human beings are in trouble they look for someone. মানেটা দেখো, কারেক্ট অল্টারনেটিভ তোমাদের কিন্তু করতে বলেছে, সঠিক বিকল্পটি বেছে নাও, যখনই মানুষ সমস্যায় পড়ে তখন কার সন্ধান করে, এটা ছিল। এরপর দেখো কি বলেছে, চারটে অপশন কিন্তু দিয়েছে। This is natural reaction, এটা সাধারণ কোনো reaction. They want somebody to help them out, they reach an impasse. তো চারটে অপশন কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, এক নম্বর সত্য, দু নম্বর সত্য, তিন নম্বর কিন্তু মিথ্যা। This this is natural reaction, এটা কিন্তু ন্যাচারাল সাধারণ একটা রিয়াকশন, সাধারণ প্রতিক্রিয়া, ওকে। আচ্ছা তারপর বলেছে they want somebody help, অর্থাৎ তারা কী চায়? তারা চায় যে কেউ তাদের সাহায্য করবে, এবং they reach an impasse, they reach an impasse কথার অর্থ কী?
They reach an impasse, অর্থাৎ তারা অচল অবস্থায় পৌঁছায়, ঠিক আছে। তাহলে এটা কিন্তু হচ্ছে না, তাহলে অপশান এ এবং বি হচ্ছে কারেক্ট, ঠিক আছে। তাহলে আমরা সেই হিসেবে বেছে নিলাম অপশান এ, অর্থাৎ এক নম্বর সত্য, দু নম্বর সরি এক নম্বর অপশান বি নিচ্ছি, হ্যাঁ এক নম্বর সত্য, দু নম্বর সত্য, তিন নম্বরটি মিথ্যা। তাহলে ওকে, বুঝতে পেরেছো আশা করছি, না বুঝতে পারলে আরেকবার দেখে নাও। চলো নেক্সট কোয়েশ্চেন চলো আসবো বাইশ নম্বর প্রশ্ন, arrange the following statement in correct order. তো কী কী স্টেটমেন্টগুলো একবার তাড়াতাড়ি দেখো, তারপর বলছি। প্রথমে বলছে যে Jainul Abedin will go to a small coconut grove, Zainul Abedin যেত একটি ছোট্ট নারকেল বাগানে, একদম এটা সত্য। আর তারপরে বলছে Zainul Abedin will start his day at four A M, তো এটা কিন্তু সত্য। ওকে, চলো নেক্সট নেক্সট কোয়েশ্চেন দেখো, bowls of water were offered to Kalam's father because, বলছে বোলস অফ ওয়াটার কথা হচ্ছে যে বাটি ভর্তি যে জল কালামের বাবাকে অফার করা হতো কেন? সেই জলটা পড়ে দেওয়ার জন্য। ওকে, প্রার্থনা, জলটা নিয়ে প্রার্থনা করার জন্য। তো দেখো মানেটা দেখে নাও একবার। বলছে কালামের বাবার কাছে বাটি জল সরবরাহ করা হয়েছিল কারণ কি? হি মানে কোনটা অপশন হবে, চারটা অপশন তোমাদেরকে দেখাই, দেখো চারটা অপশনের মধ্যে কোনটা হবে দেখো, উত্তর হয়ে যাবে option number B. He will dip his finger tip in the in them and say a prayer and his water was the carried home for invalids. মানেটা দেখো নাও, বলেছে যে যারা ইনভ্যালিডস আছে, দেখো যিনি তাদের মধ্যে আঙুলগুলো ডুবিয়ে দিতেন এবং প্রার্থনা করে বলতেন যে এই জলটি তখন অবৈধ অর্থাৎ ইনভ্যালিডস বা কোনো প্রতিবন্ধী হতে পারে, তো ইনভ্যালিডস এদের জন্য বাড়িতে কিন্তু নিয়ে যায় যাদের যারা কিন্তু রোগে আক্রান্ত। তো এইটা কিন্তু কালামের বাবা চ্যান্টেড অর্থাৎ প্রার্থনা করে দিত আঙুল ডুবিয়ে দিয়ে বাটি ভর্তি জলে, ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা চলো নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, A P J Abdul Kalam was by birth a, A P J Abdul Kalam জন্ম থেকেই মানে জন্ম কোথায় দেখো, কোন পরিবারে, তামিল, তেলেগু, কানাডি নাকি মালা মালায়ালি? উত্তরে যাবে তামিল পরিবার। ওকে, এপিজে আব্দুল কালাম তামিল পরিবারে জন্মগ্রহণ করেছেন। Next, the words of Abdul Kalam's father filled him with strange energy and dash. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা লাইন তোলা কোশ্চেন। দেখো আব্দুল কালামের বাবার যে কথাগুলো সেগুলো মানে একটা শক্তিতে পরিপূর্ণ করেছে আব্দুল কালামকে। তো এখানে এনার্জি অ্যান্ড এনার্জি শক্তি এবং কি, উত্তর হয়ে যাবে এনথিউজিম। এনথিউজিম মানে উৎসাহ, উৎসাহ এবং এনার্জিতে পরিপূর্ণ করেছিল, ঠিক আছে, আব্দুল কালামের বাবার যে কথাগুলো। চলো next, Kalam's normally ate with, কালামের কালাম নর্মালি মানে সাধারণত খায় কাদের সাথে খায়? উইথ his mother, তার মায়ের সাথে। কালাম সাধারণত খেয়েছিলেন কি তার মায়ের সাথে, his mother, ওকে, তার মায়ের সাথে। চলো নেক্সট কোশ্চেন, তিরিশ নম্বর প্রশ্ন দেখো, Kalam's locality was predominantly dash, কালামের যে লোকালিটি অর্থাৎ এলাকা এটা ছিল প্রিডোমিনেন্টলি মুসলিম, অর্থাৎ অপশন নাম্বার ডি। চলো next question, in Strong Roots the title of Bahadur was bestowed by, চারটা অপশন দেখতে পাচ্ছ, স্ট্রং রুটস যে টাইটেল, ওকে, বাহাদুর যে টাইটেল ওয়াজ বেস্টয়েড বাই, এটা কী হবে? দ্য ব্রিটিশকে দিয়েছিল। শক্তিশালী এই যে বাহাদুর উপাধিটা দেওয়া হয়েছিল কাদের দ্বারা? ওকে, উত্তর হয়ে যাবে the British, অর্থাৎ অপশন নাম্বার বি। চলো next question, the name of Kalam's present sorry parents, কালামের যে প্যারেন্টস অর্থাৎ পিতামাতা ছিল কে কে? উত্তর হবে জয়নুল আবেদিন আর আশিয়াম্মা। খুব ইম্পর্টেন্ট লাইনগুলো মনে রাখবে, বানানগুলো দেখা যাবে। জয়নুল আবেদিন এবং আশিয়াম্মা ছিল কালামের কালামের বাবা বাবা মা, ঠিক আছে। চলো তেত্রিশ নম্বর প্রশ্ন, Doctor Kalam's mother's lineage, Kalam's মাদারের লিনেজ কথা অর্থ হচ্ছে বংশধর। Kalam's mother's lineage was more dash than his father, more distinguished. Okay, এর মানেটা দেখে নাও। কালামের মায়ের যে বংশধর ছিল খুবই, মানে ওর বাবার চেয়ে, মায়ের বংশ বংশের বাবার চেয়ে বেশি কী ছিল? ডিস্টিংগুইশড কথার অর্থ হচ্ছে, দেখো অপশান বি, অপশান বি হবে ডিস্টিংগুইশড কথার অর্থ হচ্ছে বিশিষ্ট, আরও বিশিষ্ট অর্থাৎ আরও বেশি ছিল কিন্তু তার মায়ের বংশধররা, কারণ তারা হচ্ছে ব্রিটিশদের উপাধিতে মানে বেস্ট ব্রিটিশরা উপাধি দিয়েছিল, ঠিক আছে, বাহাদুর উপাধি। চলো নেক্সট কোশ্চেন আমরা চলে আসবো চৌত্রিশ নম্বর প্রশ্ন, Kalam's father and his friend Pakshi Lakshmana Sastri, কালামের বাবা এবং পক্ষী লক্ষ্মণা শাস্ত্রী will discuss কী বিষয়ে আলোচনা করতেন? পলিটিক্যাল ম্যাটার্স একদম নয়, সোশ্যাল ম্যাটার্স নয়, স্পিরিচুয়াল ম্যাটার্স অর্থাৎ আধ্যাত্মিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতেন, অর্থাৎ অপশান নাম্বার সি। চলো next question, A P J Abdul Kalam said his mother, A P J Abdul Kalam তার মাকে বলেছিল, sorry A P J Abdul Kalam said his mother, হ্যাঁ, mother's lineage was more distinguished as, কী হবে? এপিজে আব্দুল কালামের মাদার অর্থাৎ তার মায়ের যে বংশধর খুবই বিশিষ্ট ছিল, দেখো মায়েরটা দেখে নাও, বংশটি আরও আলাদা ছিল, মোর ডিস্টিংগুইশড, কারণ কি? চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে কী কী হবে? অপশান নাম্বার সিটাকে বাছবো। দেখো, one of her forebears had been bestowed the title Bahadur title Bahadur by the British. তারই একজন অতিথি বা তারই একজন পূর্বপুরুষ, তারা হচ্ছে ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর উপাধিতে ভূষিত হয়েছিল, সো that is reason. আচ্ছা ছত্রিশ নম্বর প্রশ্ন দেখো, A P J Abdul Kalam's own world was concerned with, A P J Abdul কালামের যে নিজের জগৎ, ঠিক আছে, নিজের জগতে নিজের কি জগৎ ছিল, তার নিজের জগৎটা দেখো কি বলেছে বাংলাটা দেখে নাও। বলছে এপিজে এপিজে আব্দুল কালামের নিজস্ব জগতের সাথে সম্পর্কিত, কি জগতের সাথে সম্পর্কিত? সায়েন্স অ্যান্ড টেকনোলজি, অর্থাৎ অপশন নাম্বার এ হবে বিজ্ঞান এবং টেকনোলজি, প্রযুক্তি। ওকে, চলো নেক্সট সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, A P J Abdul Kalam throughout his life tried to emulate his, A P J Abdul Kalam তার জীবনে তার জীবনে কাকে অনুকরণ করার চেষ্টা করেছিলেন? ওকে, তো কাকে অনুসরণ অনুকরণ করার চেষ্টা করেছিলেন? উইথ his father, এই সরি ব্রাদার ফাদার, হ্যাঁ তার বাবাকে। ওকে, তার বাবাকে কিন্তু অনুসরণ করার চেষ্টা করেছেন তার সায়েন্স অ্যান্ড টেকনোলজি জীবনেও। আচ্ছা নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন, Kalam parents were widely regarded as dash, কালামের বাবা ওয়াইডলি রিগার্ডেড, as an ideal couple. তো চারটে অপশন, কালামের মা বাবা হচ্ছে ব্যাপকভাবে বিবেচনা করা হতো আইডিয়াল কাপল অর্থাৎ আদর্শ দম্পতি হিসেবে। চলো নেক্সট কোশ্চেন চলে আসছি, উনপঞ্চাশ উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো। অ্যাকর্ডিং টু কালামস ফাদার, কালামের বাবার মত অনুযায়ী, when ever যখন, ওয়ান ফিল একজন ফিল করে, লোনলি একাকী, he start looking সে কী খোঁজে? কোম্পানি খোঁজে। কোম্পানি কথার অর্থ হচ্ছে সঙ্গী। যখন একজন কেউ একাকী বোধ করে তখন সে সঙ্গী খোঁজে, অর্থাৎ কোম্পানি হবে, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন চল্লিশ নম্বর প্রশ্ন, অ্যাকর্ডিং টু কালামস ফাদার, কালামের বাবার মত অনুযায়ী, when trouble কাম যখন হচ্ছে সমস্যা আসে, ওয়ান should dash কী হবে? যখন সমস্যা আসে তখন আমাদের কী করা উচিত? One should try to understand the relevance of his suffering, সেই দুঃখ দুর্দশার যে বুঝতে হবে দুঃখ দুর্দশাকে। তাহলে অপশান নাম্বার সিটাকে আমরা নিয়ে নেবো। অপশান নাম্বার সি কী বলছে যে তার ভোগান্তির প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করতে হবে, দুঃখ দুর্দশার প্রাসঙ্গিকতা, রিলেভেন্স মানে প্রাসঙ্গিকতা। চলো নেক্সট একচল্লিশ নম্বর প্রশ্ন, কালাম এন্ডেভার্টেড টু আন্ডারস্ট্যান্ড। চারটে অপশান দেখো কি বলেছে, to cause of pain, to meaning of pain, নাকি the fundamental truth revealed by him his father. তাহলে কালাম বোঝার চেষ্টা করেছিল, কি চেষ্টা করেছিল? The fundamental truth, যে মৌলিক সত্যগুলি, মৌলিক সত্য, হ্যাঁ, revealed to his by his father, তার বাবার কাছ থেকে, তার পিতার কাছে প্রকাশিত মৌলিক সত্যগুলি সে কিন্তু বোঝার চেষ্টা করেছিল। চলো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কালাম নর্মালি এট, কালাম সাধারণত খেত কোথায়? দেখো চারটে অপশনের মধ্যে কী হয়ে যাবে? উত্তর হচ্ছে option A, sitting on the floor of the kitchen, তার রান্নাঘরের কিচেনের কাছে। ওকে, আচ্ছা চলো নেক্সট তেতাল্লিশ নম্বর প্রশ্ন, আফটার রিডিং the নামাজ, নামাজের পর, নামাজ পড়ার পর, বিফোর ডন ভোরবেলা, Abdul Kalam father use to, Abdul কালামের বাবা কোথায় যেতেন? উত্তর হবে গো টু কোকোনাট গ্রোভ, অর্থাৎ অপশান নাম্বার ডি, নারকেল বাগানে যেতেন। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, Kalam's father went for the evening prayer, কালামের বাবা ইভিনিং অর্থাৎ সন্ধ্যাকালীন যে প্রার্থনার জন্য যেতেন, আচ্ছা কোথায়? উত্তর হবে a very old mosque in our locality, in their locality, একটা মসজিদে, যেটা হচ্ছে একটা পুরনো মসজিদ তার বাড়ির কাছে এই লোকালিটিতে, তার এলাকাতেই। নেক্সট পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, People waited for Zainul Abedin, লোকেরা জয়নুল আবেদিনের জন্য অপেক্ষা করতো। Outside the mosque with a dash, key offer করতো? বোলস অফ ওয়াটার, অর্থাৎ এক বাটি জল। Next Abdul Kalam asked his father, Abdul Kalam তার বাবাকে বলছে আস্কড জিজ্ঞাসা করেছিল, কী বিষয়ে জিজ্ঞাসা করেছিল? রিলেভেন্স অফ প্রেয়ার, অর্থাৎ প্রার্থনার প্রাসঙ্গিকতা সম্পর্কে তার বাবাকে কিন্তু জিজ্ঞাসা করেছিল। নেক্সট সাতচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, Doctor Kalam live with both Hindu and Muslim neighbours, কালামের বাবা সরি কালাম লিভ, কালাম বসবাস করতো হিন্দু এবং মুসলিম প্রতিবেশীদের সাথে কীরকমভাবে? পিসফুলি, শান্তিপূর্ণ, অ্যামিকেবলি নাকি হচ্ছে বন্ধুত্বপূর্ণভাবে? উত্তর হয়ে যাবে অ্যামিকেবলি, অপশান নাম্বার বি, বন্ধুত্বপূর্ণভাবে কিন্তু বসবাস করতো। আটচল্লিশ নম্বর প্রশ্ন, Strong Roots is a part of a dash of an autobiography, option number A, এটা ছিল একটা অটোবায়োগ্রাফি, খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। তো নেক্সট প্রশ্ন, Kalam's father used to have his breakfast, কালামের বাবা ইউজ করতো মানে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট করতো কখন? Option number D, after coming back from the small coconut grove, ছোট্ট নারকেল গাছের নারকেল বাগান থেকে আসার পর তিনি কিন্তু ব্রেকফাস্ট করতেন। নেক্সট পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে? Arrange the following statement in the correct order, কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাদেরকে বলতে হবে। Arrange the following statement, O arrange করতে বলেছে, অর্থাৎ কোনটা আগে কোনটা পরে কিন্তু এটা করতে বলেছে, ঠিক আছে? যে বিবৃতিগুলি সঠিক ক্রমে কিন্তু সাজাতে বলেছে, সরি। তো দেখো প্রথমে এখানে কি বলছে কোনটা হবে, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে এটা দেখে নাও। তো অ্যান্সারটা বলেছি অপশান নাম্বার ডি হবে, ঠিক আছে? অপশান নাম্বার ডি যদি হয় তাহলে প্রথমে তোমাদেরকে বলে দিই অপশান এক, একটা প্রথমেই হবে। People of different religion would wait for him outside in the mosque হবে। তারপরে চার নম্বরটা হবে Kalam's father will take Kalam to the mosque of evening prayer. তারপর দুইটা হবে he san he sanctified the bowls of water offer to him, এবং তারপর তিন নম্বর হবে people come to offer thanks, লোকেরা কিন্তু পরবর্তীকালে ধন্যবাদও জানাতে আসতো কালামের বাবাকে, কারণ যখন হচ্ছে ওই জলটা যখন পড়ে দিত, প্রার্থনা করে দিত, তারপরে অনেকে অনেক ভালো হয়ে গেছিলো, তো লোকেরা কিন্তু কালামের বাবাকে thank you জানাতে আসতো। তো এই ছিল তোমাদের জন্য most important suggestion Strong Roots থেকে। এর আগে আমরা দেউলি নাইট ট্রেনের দেউলি থেকে কিন্তু সাজেশন বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এই মুহূর্তে তোমাদেরকে করতে হবে প্রচুর পরিমাণে practice, because practice makes man perfect. ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই শেষ করছি। তোমরা পরবর্তীকালে আর কী কী বিষয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে ভিডিওটা শেষ করলাম, তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Enjoy exam, all the best.